তাহলে তো আসল জায়গা ঝামেলা ওখানে। হ্যাঁ, আচ্ছা, আমরা এখান থেকে একটা মাপ ধরে যাই, এখান থেকে মাপ ধরে এই পর্যন্ত যাই। এটা কি আপনার মূল নকশা?
জি, এটা মূল নকশা। এটা আমি ওই যে অনলাইন থেকে স্ক্যানিং করছি। এখন বর্তমানে এটাই অরিজিনাল।
এই সীমানাটা একটু দেখেন কোন জায়গায় পড়ে।
এটা যাবো।
হ্যাঁ, ওটা যাবে। হ্যাঁ,
ওই আপনাদের যে যারা অভিযোগকারী এবং এই দুই পক্ষ আছে।
হ্যাঁ আছে, আর আছে আছে দুটো পক্ষ আছে।
হ্যাঁ,
আর কই লোকজন, আর কই আসতেছে?
আপনাকে দেখছে নাইতে সব ওই বটতলা বসা।
আচ্ছা,
আপনাকে দেখছে এখন আসা দশ।
এত সকালে? আমি তো সকাল সাড়ে সাতটায় চলে গেছি।
বাড়ি এই জায়গার ভিতরে?
বাড়ির এই বাড়ির ওই যে গাড়িটা যে আসে ওইখান থেকে
গাড়ি ওই কোনাতে দইরা রাখেন, ওখান থেকে ধরেন, মাপ ধরেন, মাপ ধরো। এখন বসে থাকা যাবে না, আমাকে সময় কম। আগে এটা ধরবো।
আগে ভালো
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আপনার সমস্যা তো লম্বায়, আপনার এদিকে তো সমস্যা না।
আগে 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 এটা ধরেন।
এটাও মাপমু, এটাও মাপমু। এখন এরা এরা কোন থেকে মাপতে চাচ্ছেন তা চলেন, ওখান থেকে এই পাশে মাপতে আসি।
একটা নমুনা হইব না, নিয়ম এইটি। দেন পাঁচ পাঁচজনের যে বাঘ বন্টনটা হইব, আগে তো মূল জিনিসটা লই লইতে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কেরানীগঞ্জের কাইজিয়ার চর থেকে আমরা আজ সরেজমিনে জমি মাপতে যাচ্ছি।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ কাজিয়াচরে ইতিপূর্বে
সাথে আছে সরকারি সার্ভেয়ার এবং লোকাল আমিন এবং গণ্যমান্য ব্যক্তিরা।
সমস্যার সমাধানের ভিত্তিতে এসেছিলাম। আজ পুনরায় তাদের সম্পত্তি মেপে দেওয়ার জন্য আমরা এখানে ঘটনাস্থলে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা দুই পক্ষের অভিযোগের ভিত্তিতেই ভুক্তভোগী নূর এলাহি অভিযোগ করেছিলেন, তারই ভিত্তিতে আজ নতুন আবার দ্বিতীয়বারের মতো ঘটনাস্থলে হাজির।
মাপ করে বোঝে না।
হুম জমি মেপে দেওয়া হচ্ছে।
এদিকে ধরেন, এদিকে।
ইরে
এটা বেআমিলের জিনিস, বুঝছেন? সোজা দাও, সোজা দাও। ওই গাড়িটা গাড়ি গাড়ি সরান।
এই গাড়ি টান দেন,
আগারে বিমান নদীতে টান দাও।
সার দেন, সার দেন। এই দেখা দেন, একটু দাঁড়া, এখান দেখাই দিন, এখান থেকে দেখেন।
দর্শক, আপনারা দেখছেন কেরানীগঞ্জ থেকে।
চিহ্ন দিছে কোনো?
আমরা গত নভেম্বরের পঁচিশ তারিখে এখানে বসেছিলাম দুই পক্ষ নিয়ে।
ভুক্তভোগী নূর ইলাহি অভিযোগের ভিত্তিতে আজ আমরা
দুই পক্ষের
দ্বিতীয়বারের মতো।
সম্মতিতে আজকের তারিখ নির্ধারিত ছিল।
কত ফিট আছে
আজ আমরা এসিল্যান্ড অফিস থেকে সার্ভেয়ার নিয়ে, প্রশাসন সাথে নিয়ে আমরা এসেছি জমি মেপে তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।
সাবেক আগে?
আপনারা আমাদের সাথে থাকুন,
হ্যাঁ আসেন আসেন, চলে আসেন।
দেখতে থাকুন।
এই যে যাইতে আছে চল্লিশ।
তুই তলা তলা করিস করে
তাহলে বাষট্টি ফিরে ধরো। হ্যাঁ মিলে,
মিলে
তা তো মিলে না। আমার তো মনে হয় পঁয়ত্রিশ যদি ধরি তাহলে কত হয়?
এটা এখানে আসছিল আগে, কিন্তু এরা এইটুকু ছাইরা কত কথা কর না কেন, এইটুকু ছাইরা কাজ
কথা বলেন, এই বাদী বিবাদী করেন না।
বাধা দিছিল, এর জন্য আমরা
মানে এইটা ওই যে যে লোকের বাবা বাবা মারা গেছে না, এইটাও কিন্তু ওই লোকের জমি।
হ্যাঁ
তাহলে তো খেয়াল লাগে ঝামেলা রে ভাই।
তাহলে তো মারা গেছে কে? কার বাবা? ওই যে
মারা গেছে ওই বদ্যি দেড় লগে আজকে মূল
এই যে
আজকে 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 সকালে মারা গেছে।
ফ্যাক্টর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
আহা,
আমরা এই জানাজার
পরের প্লট দাও,
তো একটা
এই জানাজার থেকে আইলাম,
সেটাই আসলে এটা। না না না, সেটা
কই আসে নাহলে উপস্থিত থাকলো হইলি। আমারে কইছে কালকে, আমারে কইছে
পরের প্লটটা
এত কষ্ট করে এসিলেন পোস্টিং হয়ে গেছে গায়ের পর কষ্ট মষ্ট করে।
এনে মাফে।
এই লেখক ভাই, বদ্যি ভাই এনতে কটা বলো?
হ্যাঁ ভাই,
এটা কয়টা কয়টা প্লট কয়টা এখান থেকে?
এই একটা বলত
এবারে ওই ওই একটা আছে, ওই দুইটা মাপ দাও, এইটা আর এইটা মাপ দাও।
এক
অনে ধরেন।
সামনে যান।
পলট দুই পলট না, এই দুইটা
হ্যাঁ,
এই দুইটা
তাহলে কোনে জানি আইসে দাগটা কোন হয়েছে? টান দাও। আরে না, আগে দেও আটাত্তর ফিট কোনে।
দর্শক, আজ আমরা এসেছি কেরানীগঞ্জে
তো কাজ করা যাবে না তাহলে?
না না, তা তো মানে মিলাতে পারবো না, মূল লোক না
কাজীর চর ইউনিয়নে।
না, আজকে ঝামেলা থাকে, এর
থাকলে তো তাহলে
এখানে গত নভেম্বরের পঁচিশ
আগে থেকে বললে দেবে না?
না না মারা গেছে তো আর বলে নাই
তারিখে আমরা দুই পক্ষ
না,
জানেন।
নিয়ে
হ্যাঁ
উনি থেকে বললে দিত যে এই ঘটনা, এই সমস্যা, কিন্তু
বসেছিলাম। তারই
এটা
হ্যাঁ, এই
ধারাবাহিকতায় আজ
তো হ্যাঁ বলতে পারে না,
তাহলে তো আমরা আসতাম না।
নির্ধারিত তারিখে এসিল্যান্ড
এই যে বকরা বলতে পারতো।
না না, এই পক্ষ ইয়া আপনি জানেন না মারা গেছে ওনার পক্ষ?
অফিস থেকে সার্ভেয়ার এনে আমরা
তো সকালে আপনি আমাদেরকে জানাই দিবেন না?
না, হ্যাঁ, এতগুলো লোক কত কত কষ্ট করে আওয়া।
মেপে দিচ্ছি।
আপনার এরকম কেন ভাই? আপনি জানেন যে একজন মানুষের কাজের এনাদের আজকে না এনে যারা আনতে পারতাম আমি।
আমরা প্রতিদিন আইসে।
মানে আর আব্বা মারা গেছে।
বৌদি আয় নাই তো।
মারা গেছে তো আব্বা মারা গেছে, এটা সত্য, সবারই তো বিষয়টা এটা, তাই না?
এটা তো বদির বাহের কে তুই বদির বাহের নাম এটা কো।